ওই ওগুলো নাই বাজায়, কোথায় নেমে যায়?
প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন জাফরগঞ্জ চরের ভিতর এই যে বিমান বানাই নিয়ে এসে, বিমান এখন উড়াইবো, অনেক লোকের ভিড়, পুরা জাফরগঞ্জ এটা চাঞ্চল্যকর হইচই সৃষ্টি করে ফেলাইছে। এই দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বিমানটা, দর্শকের অভাব নাই।
হবে তখন এটাকে যেদিকে দিবে তার বিপরীতে প্লেনটা মুভ করবে, এবং কি প্লেনটাকে যদি এটা সামনের দিকে দিলে প্লেনটা নিচের দিকে ধাবিত হবে এবং পিছনে দিলে আকাশের দিকে ও মানে টেক অফ করতে থাকবে।
প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন কি পরিমাণ লোক হয়েছে, এই প্লেনটা উড়াইতেছে, অলরেডি ফ্লাই করতেছে, দেখা যায়।
ওই ওগুলো নাই বাজায়,
কোথায় নেমে যায়?
আজকে মানিকগঞ্জের শিবালয়ের মাটিতে এই জাফরগঞ্জের প্রত্যন্ত পল্লী এলাকার ভিতরে এত লোকের সমাগম, অর্থাৎ আমাদের এইখানের স্থানীয় একটা ছেলে, ওর নাম জুলহাস, বাবার নাম জলিল, পূর্বে বাড়ি ছিল বাঘুটিয়ার চরে, নদী ভাঙ্গনের কারণে এখানে ষাটগড় বাড়ি করেছেন। এই ছেলেটা সামান্য একটা ওই চায়না কোম্পানিতে চাকরি করতেন, লেখাপড়াও তেমন জানে না। তো সবচাইতে আমরা এলাকাবাসী গর্বিত, তার এই ক্ষুদ্র প্রতিভার মাধ্যমে সে এত বড় একটা দৃষ্টান্ত স্থাপন করছে যে একটা বিমান আকাশে উঠছে তার ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে। এখন সে তার গবেষণার মাধ্যমে যদি মনে করি যে না, সরকার বাহাদুর এর পিছনে ওনা ওকে দিয়ে কিছুটা শ্রম দিয়ে আরও কিছু অগ্রসর হতে পারে, আমরা এলাকাবাসীর সবাই।
এটাই কামনা করি যে ও যেন আরো অগ্রসর হয়। ধন্যবাদ সবাইকে।